বিজয় দিবসটি দীর্ঘক্ষণ আমরা বক্তব্য শুনেছি। আমাকে মুগ্ধ করেছে যার বক্তব্য সে বীর মুক্তিযোদ্ধা সর্দার বয় ভূঁইয়া এবং তারুণ্যের অহংকার যুব সমাজকে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যে ছাত্র প্রতিনিধি বক্তব্য দিয়েছেন, আমি শ্রদ্ধার সঙ্গে ওনার বক্তব্যকে আমাকে মুগ্ধ করেছে। আমি শ্রদ্ধা জানাতে চাই, যারা এই ভাষা আন্দোলনে থেকে শহীদ মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সেই সমস্ত শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই মহান স্বাধীনতার ঘোষক, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলার মানুষ সেদিন যুদ্ধ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে, নয় মাস সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই দিনটি পেয়েছিলাম। হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, ইতিহাসের শ্রেষ্ঠ স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের জীবন উৎসর্গ করে আজকে আমাদের নতুন ভাবে বাঁচার স্বপ্ন দেখেছেন, নতুন ভাবে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি, সেই কর্মসূচির পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি একটি কথা বলতে চাই। প্রিয় নেতৃবৃন্দ এবং শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমি বিনয়ের সাথে আমি আমার এই যে মুক্তিযোদ্ধা পরিবারের দুইজন সন্তান আলোকিত মানুষ বড়াইগ্রামকে নেতৃত্ব দিচ্ছে, আমি আশা করি এই মুক্তিযোদ্ধাদের আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে আমাদের এই কার্যক্রম, এই সম্মেলন অনুষ্ঠান, সেই কারণে মুক্তিযোদ্ধা ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী কর্মকর্তা আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আবেদন করতে চাই, যে আশাকে সামনে রেখে মুক্তিযুদ্ধে সেদিন তারা জীবন দিয়েছিল, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হয়নি এই তিপ্পান্ন বছরে। আপনি আরো পত্রিকা হিসেবে বড়গ্রামের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার পরিবারদের একজন আলোকিত মানুষ হওয়ার জন্য যে সমস্ত আহত এবং নিহত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানেরা এখনো সমাজে অবহেলিত অবস্থা আছে, আপনি খুঁজে খুঁজে বের করে তাদেরকে প্রতিষ্ঠিত করবার জন্য, সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য, তাদের শিক্ষায় শিক্ষিত করবার জন্য আপনি অবশ্যই নজর দিবেন, এটা আপনাদের কাছে দাবি থাকলো। পাশাপাশি কোন একটি মুক্তিযোদ্ধা যেন বড়গ্রামের মানুষের উপরে এবং রাষ্ট্রীয়ভাবে কোনো যেন লাঞ্ছিত না হয়, সেই দিক থেকে আপনি খেয়াল রাখবেন। আমরা দলগতভাবে শ্রদ্ধা, আমাদের দলের নেতা ছিলেন মুক্তিযোদ্ধা, সেই কারণে মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। যে কোনো আন্দোলন সংগ্রামে যে কোনো দাবির সাথে আমরা আপনাদের মুক্তিযোদ্ধাদের সাথে একতা ঘোষণা করতে চাই। আমরা যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা জানেন, একাত্তরের স্বাধীনতার পরে যে আশা নিয়ে আপনারা মুক্তিযুদ্ধ করেছিলেন, আমরা কি দেখতে পেলাম? একটি সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর একদলীয় শাসন ব্যবস্থা তার কায়েমের মধ্য দিয়ে লুটতরাজের রাজনীতি প্রতিষ্ঠিত করেছিল। অসংখ্য মানুষকে সেনাবাহিনীর প্রেরণা একটি দল তৈরি করে, একটি বাহিনী তৈরি করে মুজিব বাহিনী এবং রক্ষী বাহিনীর মাধ্যমে মানুষের উপর নির্যাতন চালিয়েছে। দুর্ভিক্ষ এসেছে, পরিশেষে দুর্ভিক্ষ অবস্থা হয়েছে। কচি ধানি খেয়ে লজ্জা জীবন নির্বাহ করতে হয়েছে। চিলমারির উপশক্তিকে জাল করে তাদের লজ্জা নিবারণ করতে হয়েছে। আজকে আমরা কি দেখলাম? তার পথে পরবর্তী পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে যখন দেশ পরিচালিত হচ্ছিল, উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রকে উনিশ সাত গঠনের মধ্য দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রকে যখন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে, ঠিক তখনই বিশ্ব সাম্রাজ্যবাদের পর এদেশীয় এজেন্টদের ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাকে হত্যা করেছিল। বন্ধু আমার, সেই হত্যার মধ্য দিয়ে তারা সেদিন স্বপ্ন দেখেছিল জাতীয়তাবাদী চেতনাকে, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তিকে বাংলার মানুষের হৃদয় থেকে মুছে ফেলবে। বন্ধুরা আমার, শহীদ জিয়াকে অথবা পেয়াদার জিয়াকে ওয়ান থেকে নেমে অথবা মুরাদের জিয়াকে মুরাদ ভেঙে জিয়ার আদর্শকে মুছে ফেলে যায়নি, যায়নি বিধায় আমরা যারা আজকেও জাতীয়তাবাদী চেতনায় ধারক পাবো, আজকে তারা জিয়ার কথা বলছি, জিয়ার আদর্শের কথা বলছি। বন্ধুরা আমার, সেই কারণে আমরা আবার কি দেখলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে আবার একটি সরকার, ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার এরশাদের জন্ম হয়েছিল। এরশাদকে আমরা দেখেছি কারাগারে রোপণ করেছে। এরশাদের পরবর্তী পর্যায়ে নব্বই অভ্যুত্থানে আমরা হয়েছিলাম, আমরা ছাত্র আন্দোলন করেছিলাম, দীর্ঘদিন কারাবরণ করেছি। আমাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করতে পারেনি, আমরা সেই দাবিকে প্রতিষ্ঠিত করেছিলাম। তার পরবর্তী পর্যায়ে শেখ হাসিনা তার বাবার পথ অনুসরণ করে এই সতেরো বছরে এই দেশ শাসন করেছে। তার বাবার এক ধাপ উপরে গিয়ে এই দেশের মানুষের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিয়েছে এবং বিনা ভোটে নির্বাচন করে লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার করে সে পারিবারিকভাবে প্রতিষ্ঠিত করেছে, পরিবার পাত্রের যে রাজত্ব কায়েম করেছে। আপনি বলে গেলে মাটিতে দেখেছেন, রাজত্বের সন্তান করেছে, আওয়ামী লীগের সভাপতি হয়েছে, এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। আমরা ধিক্কার দিতে চাই, আওয়ামী লীগের মতো একটি দল একটি রাজাকারের সন্তানকে সে সভাপতি বানিয়েছে, আপনাদের প্রতিনিধিত্ব করেছে। আমরা সর্বশেষ আপনারা দেখেছেন যখন অত্যাচারের একটি সীমাহীন পর্যায়ে চলেছে। আমরা আমাদের নেতা তারেক রহমান তার সুস্থ প্রক্রিয়ার মাধ্যমে, তার সুস্থ নেতৃত্বের মাধ্যমে অন্যায়ভাবে আমাদের দেশ বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছে। তারেক রহমানকে দেশের বাইরে রেখেছে। সমস্ত সাজা থেকে দেশ নেত্রী বেগম মুক্ত খালেদা জিয়া মুক্ত পেয়েছে। তারেক রহমান মুক্তির দ্বারপ্রান্তে বিরোধী দেশে বাংলাদেশে ফিরে আসবে তারেক রহমান। আমরা প্রত্যাশা করি আগামী অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ একটি নতুন আলোকিত দেশ করার স্বপ্ন নিয়ে ওনার প্রত্যাবর্তন হলে লক্ষ লক্ষ জনতা সেদিন রাস্তায় নেমে যাবে আনন্দ করার জন্য, এদেশ গড়ার জন্য নতুন শপথে। পরিশেষে আপনারা দেখেছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের প্রতি আপনি আমাদের আজকের আনন্দ মানুষকে আমি নির্বাহী অফিসারকে বলবো, যারা যারা পরিবারের সদস্যরা যারা ছাত্র আন্দোলন করেছে তারা যদি শিক্ষা হয় একটি বারের জন্য শিক্ষা জীবন নষ্ট হয়, আপনি বেঁচে বেঁচে এই আন্দোলন করে যারা ছাত্র হয়েছিল আন্দোলন করেছিলেন, বারবার জেলে যেতে হয়েছে, একটি রাতের জন্য ঘুমাতে পারিনি আমরা। আমরা যারা মূলদল জামাত ইসলাম সহ একটি বারের জন্য আমরা কিন্তু ঘুমাতে পারিনি। আজকে আমরা প্রতিশোধ প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমরা সর্বমিথ্যা রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই। এই সরকার যে ক্ষমতা অনুষ্ঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার, এই সরকারকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আপনারা সংস্কারের প্রয়োজনে রাষ্ট্র সংস্কার করবেন, কিন্তু একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দিতে হবে। সেই সময়ের মধ্যে দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে রাজনীতিবিদের হাতে রাজনীতি ক্ষমতা দিতে হবে। সেই দাবি রেখে অবিলম্বে একটি নির্বাচনের প্রার্থী ঘোষণা করে অবশ্যই জাতীয়তাবাদী দলের এবং জামাত ইসলাম সহ যারা এই সরকারের বিরুদ্ধে ছাত্র বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আলোচনা করে একটি ঠিক দিতে।